স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি নবম শ্রেণীর ভূগোলের তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানে অবস্থান নির্ণয়। এই অধ্যায় থেকে একটি দ্রাঘিমা বের করানোর অঙ্ক সম্পূর্ণ আলোচনা করছি। অঙ্কের প্রশ্নটি হচ্ছে, গ্রিনিচে যখন সকাল 9টা তখন কোনো একটি স্থানে স্থানীয় সময় বিকেল 5টা হলে স্থানটির দ্রাঘিমা কত? এই প্রশ্নটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো আর ভিডিওটিতে একটা লাইক দাও, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, গ্রিনিচে যখন সকাল 9টা তখন কোনো একটি স্থানের স্থানীয় সময় বিকেল 5টা হলে স্থানটির দ্রাঘিমা কত? উত্তর লক্ষ্য করো, সকাল 9টায় বিকেল 5টা গ্রিনিচ এবং কোনো একটি স্থানের স্থানীয় সময় বের করতে হবে। এবং গ্রিনিচের স্থানীয় সময় কত? গ্রিনিচের স্থানীয় সকাল 9টা আর হচ্ছে কোনো একটি স্থানের স্থানীয় সময় বিকেল 5টা। বিকেল 5টা মানে সময় এগিয়েছে, তাহলে গ্রিনিচের থেকে ওটা পূর্ব দিকে অবস্থিত হবে। আর গ্রিনিচের দ্রাঘিমা আমরা জানি 0 ডিগ্রি। প্রথমে আমাদের কী বলতে হবে, লিখতে হবে সময়ের পার্থক্যটা বের করে নিতে হবে, তারপরে দ্রাঘিমার পার্থক্য বের করব। গ্রিনিচ এবং ওই স্থানটির মধ্যে সময়ের পার্থক্য হলো বিকেল 5টা মাইনাস সকাল 9টা, অর্থাৎ বিকেল 5টা থেকে সকাল 9টা বাদ দিতে হবে। বিকেল 5টা মানে 12টার পর 5 ঘন্টা হয়ে গেছে, তা 12 5 17টা, 17টা থেকে 9টা বাদ দিতে হবে। 17 থেকে 9 বাদ দিলে কত হবে? 8 ঘন্টা। 8 ঘন্টা বেরোলো। এরপরে আমরা তো সূত্রটাই জানি, সবাই জানি যে কি জানো, যে 1 ঘন্টা সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য কত হয়? 15 ডিগ্রি। তাহলে এইভাবে লিখবে যে আমরা জানি 1 ঘন্টা সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় 15 ডিগ্রি, তাহলে 8 ঘন্টা সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হবে 15 গুণিতক 8 সমান 120 ডিগ্রি। তাহলে অর্থাৎ গ্রিনিচ ওই স্থানটির মধ্যে সময়ের পার্থক্য, সরি এটা দ্রাঘিমার পার্থক্য লিখতে হতো, একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে। অর্থাৎ গ্রিনিচ ও স্থানটির মধ্যে দ্রাঘিমার পার্থক্য হবে, এটা একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, তোমরা একটু যদি ঠিক করে নিতে পারো ভালো হতো। দেখছি এখানে লিখতে হবে দ্রাঘিমার পার্থক্য হলো, দ্রাঘিমার পার্থক্য হলো 120 ডিগ্রি। যেহেতু গ্রিনিচের থেকে ওই স্থানের সময় এগিয়ে, তাই ওই স্থানটি গ্রিনিচের পূর্ব দিকে অবস্থিত, অতএব ওই স্থানটির দ্রাঘিমা 0 ডিগ্রি যুক্ত 120 ডিগ্রি সমান 120 ডিগ্রি পূর্ব। তাহলে উত্তরটি কী বেরোলো? গ্রিনিচের থেকে যে স্থানটি পূর্ব দিকে অবস্থিত ছিল সেই স্থানটি দ্রাঘিমা হচ্ছে 120 ডিগ্রি পূর্ব। ওকে, তোমরা পুরো প্রশ্নটির উত্তর জানতে পারলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।